আসসালামু আলাইকুম। আসলে ইসলামী ব্যাংকের শেয়ারের দাম এইভাবে বাড়তেছে কেন, এটা হচ্ছে এখন মূল বিষয়। এক বছর আগে এটা কারণ আছে, বাংলাদেশ ব্যাংকের গভর্নরের একটা আসলে সংবাদ সাংবাদিকদের সাথে একটা সংবাদে আসলে বিষয়টা পরিষ্কার করছে উনি। ওই নিউজের উপর ভিত্তি করে আসলে ইসলামী ব্যাংকের এই অবস্থা। এই মুহূর্তে ব্যাংকে যারা এক বছর আগে ছিলেন তারা প্রায় 93% লাভে আছে। মানে এটা কল্পনারও বাহিরে যে একটা ব্যাংকে বিনিয়োগ করে এক বছর আগে বিনিয়োগকারীরা 93% লাভে আছে। কোয়ার্টার টুতে 1 টাকা 91 পয়সা তার ইপিএস, আর নেট অপারেটিং ক্যাশ ফ্লো 54 টাকা 79 পয়সা। এটা অবশ্যই বিশাল দিক ইসলামী ব্যাংকের শেয়ারটার। তার লোন আছে 21,000 কোটি টাকা, কিন্তু তার রিজার্ভ 21,000 কোটি টাকা লোন থাকলেও এটা লং টার্ম লোন, আর তার রিজার্ভ আছে 5,674 কোটি টাকা। তো সুতরাং লোনের হিসাবে তার যে রিজার্ভ, এটা কোনো সমস্যা না। 10% সর্বশেষ সে ক্যাশ ডিভিডেন্ড দিছে, কিন্তু তার শেয়ার প্রাইস এখন 59 টাকা। এখন নেক্সট হচ্ছে কি, গতকালকে বাংলাদেশ ব্যাংকের গভর্নর বলছেন যে আসলে তার গতকালকে পর্যন্ত তার নেট ডিপোজিট হচ্ছে 810 কোটি টাকা। তার মানে এই ব্যাংকটা অনেক বেশি স্ট্রং হচ্ছে এবং সবচেয়ে ইসলামিক গণনার ব্যাংকের মধ্যে ইসলামী ব্যাংকটা সবচেয়ে বেশি এই মুহূর্তে তার নেট ডিপোজিটটা বেশি। নেট ডিপোজিট হচ্ছে আসলে মূলত মানুষ টাকা রাখতেছে, কেউ তুলতেছে না, এটাই হচ্ছে মূল বিষয়। মানে ডিপোজিট করতেছে বেশি। সেটা ডিপোজিট বিভিন্ন ফর্মে হতে পারে। দেখা গেছে আপনার কি বলে টাকা জমা দিচ্ছে এটা হতে পারে, ফিক্সড ডিপোজিট হতে পারে, কি বলে আর একটা যে এফডিআর হতে পারে, অথবা ডিপিএস হতে পারে। মানে টোটালি ডিপোজিট <clears throat> হচ্ছে বেশি ইসলামী ব্যাংকে এই মুহূর্তে। মানে ইসলামী গণনার ব্যাংকগুলোর মধ্যে ইসলামী ব্যাংকে সবচেয়ে বেশি ডিপোজিট হচ্ছে। এই নিউজের উপর ভিত্তি করে শেয়ারটা দেখেন, তার গ্রাফ দেখেন কী অবস্থা, মানে কোথায় গিয়ে পৌঁছে গেছে। এই হচ্ছে অবস্থা ইসলামী ব্যাংকের। সুতরাং আমি যেহেতু গতকালকের নিউজ এটা, আমি মনে করি ব্যাংকটা হয়তো আরও উপরের দিকে যাওয়ার সম্ভাবনা আছে। যদিও 10% ক্যাশ ডিভিডেন্ডের সাথে এই মুহূর্তে শেয়ারের যে প্রাইস, এটা আসলে খুব বেশি এখন পর্যন্ত ঠিক আছে, কিন্তু এর উপরে গেলে আসলে আমি মনে করি এটা আবার ওভার ভ্যালুড হয়ে যাওয়ার সম্ভাবনা আছে। এ বিষয়ে আসলে যেমন লাভালো আইসক্রিমকে অলরেডি সিকিউরিটি এক্সচেঞ্জ কমিশন থেকে নোটিশ দেওয়া হয়েছে তার শেয়ারের দাম এত কেন বাড়ছে।
তো ইসলামী ব্যাংকের বিষয়ে আসলে এই মুহূর্তে একটু সাবধানতা অবলম্বন করা উচিত, কতটুকু আসলে বাড়া উচিত ব্যাংক শেয়ারটা, এ হচ্ছে মূল বিষয়। কিন্তু অন্যান্য ইসলামী ব্যাংকগুলো খুব বেশি এখনও সবাই তার একভাবে আগাইতে পারে না। একটা নিউজের উপর ভিত্তি করে এই ব্যাংকটার এই অবস্থা, এটা মাথায় রাখবেন। তার গতকালকে নেট ডিপোজিট 810 কোটি টাকা, এই নিউজটাই আসলে শেয়ারটাকে এত উপরে নিয়ে গেছে। হয়তো এরকম একটা নিউজ আসবে যার কারণে বিনিয়োগকারীরা এখানে অনেক বেশি ইনভলভ হয়েছে। আর ইন্ডেক্সে যে প্লাস দেখতেছেন, ফুল ইন্ডেক্স প্লাসের সবচেয়ে বড় অবদান হচ্ছে এই ইসলামী ব্যাংকের এখন পর্যন্ত, আজকের দিন পর্যন্ত, আজকে গতকালকে আপনারা যা ইন্ডেক্স প্লাস দেখতেছেন বেশিরভাগ অবদান হচ্ছে মানে 20-25 পয়েন্ট প্লাস ইন্ডেক্স, টোটাল ইন্ডেক্সের 20-25 পয়েন্ট আসলে প্লাস হওয়ার পিছনে ইসলামী ব্যাংকেরই অবদান সবচেয়ে বেশি। এবং এর বাইরে দু একটা ব্যাংক আছে, যেমন ব্র্যাক ব্যাংক বা ইউসিবি ব্যাংক, এই টাইপের সোশ্যাল ইসলামী ব্যাংক আছে, কিন্তু ইসলামী ব্যাংকের অবদান সবচেয়ে বেশি। তো এখানে আপনারা, এখানে এই মুহূর্তে আপনারা কতটুকু কী করবেন আসলে, এটা হচ্ছে মূল বিষয়। এখন কতটুকু সামনে যায় সেটাই আসলে দেখার বিষয়। তার ভলিউমও বাড়তেছে, যেমন তার আজকে ভলিউম অলরেডি গতকালকের তুলনায় অনেক বেশি হয়ে গেছে, তার মানে সেটা দিন শেষে হল্টেড হওয়ারও সম্ভাবনা আছে। কারণ ভলিউম আরও অনেক বাড়বে। তবে এখন এই মুহূর্তে প্রাইসটা যে জায়গায় আছে একটু ঝুঁকিপূর্ণ প্রাইস। বাইসেল আপনাদের সিদ্ধান্ত অবশ্যই। ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।